আরে মিম, তুমি ঘুমাইতেছো কেন? আরে
ভাই আপনি কখন আসলেন?
আমি তো আসছি বেশ কিছুক্ষণ, আমি আসছি লাইভ করতে, দেখি তুমি ঘুমাইতেছো।
ও আচ্ছা ভাই, আজকে তো হচ্ছে মানে বেডরুম সেটের সাথে এই সুন্দর রকিং চেয়ারটা ফ্রি দিয়ে দিচ্ছি, এর জন্য টেনশন ফ্রি হয়ে আমি ঘুমাচ্ছি।
আচ্ছা, আরে বাপরে, এটা রকিং চেয়ার দেখি তো।
রকিং চেয়ারটা ফ্রিতে দিয়ে দিচ্ছি,
আরে বাপরে, আমি তো দেখি দুলাই দিই একটু। হ্যাঁ, ও মাই গড, এই রকিং চেয়ার সম্পূর্ণ ফ্রি, তাই নাকি?
একদম ফ্রিতে কিন্তু দিয়ে দিচ্ছি আজকে, এটা সম্পূর্ণ ফ্রি। আরো ফ্রি আছে ভাইয়া, আরো কি কি ফ্রি আছে জানেন? আজকে হলো আরো ফ্রি আছে ডেলিভারি চার্জ, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার, আর কি ফ্রি আছে শুনবেন?
আচ্ছা, কি আছে? আচ্ছা আচ্ছা, কে ফ্রি আছে? আর আরো আছে?
আর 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 কিছু ফ্রি দিব না। তার সাথে হচ্ছে, হ্যাঁ আচ্ছা, আর তার সাথে যদি কেউ চান যে রকিং চেয়ার নেবেন না, তাহলে কিন্তু five seater sofa set free দিয়ে দিব।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা কি সারা দেশে?
হ্যাঁ, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে
মানে সারা সারা বাংলাদেশে দর্শক দেখেন, আজকে যারা লাইভে দেখছেন আমি সবাইকে বলবো, বেডরুম সেটের সাথে কিন্তু আপনার রকিং চেয়ার ফ্রি পাচ্ছেন, যেটাতে কিন্তু মিম একটু আগে ঘুমাইতেছিল। আর সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন আরো অনেক অনেক ফ্রি সারা বাংলাদেশে, সারা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি।
আচ্ছা, ওকে,
চাদর তো ভাই আজকে আমার বার্থডে, বার্থডে উপলক্ষে আমি আজকে এই চাদর দিব না, এই চাদর সরান তো ভাই, এই এই চাদর দিব না, এই চাদর দিব না।
বা তাই নাকি? বার্থডে, আরে মানে
আজকে বার্থডে উপলক্ষে এত সুন্দর একটা চাদর দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বার্থডে উপলক্ষে,
একদম থ্রি ডি প্রিন্টের দামি একটা চাদর গিফট দিয়ে দিচ্ছি।
ওকে, এই কারণে বুঝলাম যে মিম আজকে এত মানে এত ঠান্ডা মাথায় কেন, আজকে তার জন্মদিন।
আজকে আমার জন্মদিন, জন্মদিন উপলক্ষে রকিং চেয়ার ফ্রি দিচ্ছি, এত সুন্দর বেডশিট ফ্রি দিচ্ছি, দেন হচ্ছে বালিশের cover, five seater sofa set যদি রকিং চেয়ার না নেন, তাছাড়া কিন্তু সারা বাংলাদেশে delivery charge hundred percent free দিয়ে দিচ্ছি।
ওকে দর্শক, আজকে যারা লাইভে দেখছেন আমি সবাইকে বলবো, আজকে আমরা কোথায় আছি? ইসরাত ফার্নিচার।
ইসরাত ফার্নিচার আছি, এটার লোকেশনটা হচ্ছে শনি আখড়া, জাপানি বাজার ছয় নম্বর রোডে কিন্তু আমাদের শোরুমটা আছে।
ওকে ওকে, যারা যেখান থেকে আজকে লাইভে আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি, আর কমেন্ট করবেন।
আজকে যে ভাইয়া কি প্রাইসে আমি বেডরুম সেট দিব আপনি কল্পনা করতে পারবেন না।
তাই নাকি?
আজকে আমি মহা খুশি, মহা খুশি, তাই মহা খুশিতে অর্ধেক দামে দেবো ভাইয়া।
আচ্ছা, তাই নাকি? অর্ধেক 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 দামে কিন্তু চাই। হ্যাঁ, অর্ধেক দামে, অর্ধেক দামে আজকে বেডরুম সেট।
আচ্ছা ঠিক আছে, আমি ট্রাই, আচ্ছা আমি চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, ওকে, আমরা কি কি বেডরুম সেট দেখাবো, কি কি আছে একটু দেখাবো।
আচ্ছা আমরা প্রথমে আমি আমি এই যে ধরেন এই চাদরটা তো সরাই দিলাম, এটা দিবেন না ভাই, আমি বলে দিলাম এই চাদর দিবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে থ্রি ডি থ্রি ডি চাদর যাবে।
থ্রি ডি থ্রি ডি চাদর দিবেন আজকে।
ওকে ওকে
আচ্ছা ঠিক আছে, এই বেডরুম সেটের মধ্যে পেয়ে যাচ্ছি ছয় ফিট বাই সাত ফিটের একটা king size bed, full box, full box একটা কিং সাইজ বেড পেয়ে যাচ্ছেন।
okay, আচ্ছা, ফুল বক্স। আচ্ছা,
তার সাথে পাচ্ছি এই সুন্দর চারটা ডয়ের বিশিষ্ট কিং সাইজ ওয়ার্ডরোব, বিশাল বড় একটা ওয়ার্ডরোব কিন্তু, সাইড বক্সও কিন্তু আছে।
হুম হুম, আচ্ছা, সাইড বক্স আছে।
তার সাথে পাচ্ছি এই সুন্দর ভ্যানিটি, ভ্যানিটির সাথে কিন্তু ভ্যানিটি টুলও আছে, ঠিক আছে?
ওকে, ও
ভ্যানিটির সাথে ভ্যানিটি টুল আছে।
আচ্ছা,
তারপর পাচ্ছি তিন পার্টের এই সুন্দর আলমিরাটা,
তিন পার্টের সুন্দর এই আলমারিটাও কিন্তু পাবেন,
তারপর তিন পার্টের এই সুন্দর শোকেসটা,
শোকেসটাও কিন্তু পাবেন, মানে এত কিছুর সাথে।
সব দিয়ে দিব ভাই আজকে।
ওকে, এক বেডরুম সেটে
মানে এই যে দেখেন, এই টুলটাও কিন্তু দিব, মানে শুধু আমার আপুরা হচ্ছে ভ্যানিটি নিয়ে বসে থাকবে, বসার জন্য সাজার জন্য কিছু দিব না, এটা কি হয়?
এই টুলও থাকবে। ওকে, তাই
অবশ্যই হচ্ছে দিয়ে দিচ্ছি। And hundred percent colour guarantee দিচ্ছি বিশ বছরের।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি বিশ বছরের।
হ্যাঁ, গুনে পোকার গ্যারান্টি তিরিশ বছর।
আচ্ছা, এইটাই আমি জিজ্ঞেস করতে চাচ্ছিলাম, অনেকে বলবে ভাই ঘুনে পোকায় ধরবে কিনা।
না না, তিরিশ বছর গুনে পোকার গ্যারান্টি।
ওকে,
তারপর হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ,
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, যদি পানি পড়ে নষ্ট হবে না।
পানি পরে নষ্ট হবে না, পানি ঢেলে দেখাই দেবো প্রয়োজনে।
আচ্ছা ওকে, দর্শক যারা আজকে লাইভে দেখছেন love marriage bedroom set, love marriage bedroom সেটের সাথে কিন্তু আপনারা অনেক অনেক কিছু ফ্রি পেয়ে যাচ্ছেন। যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, প্রবাস থেকে অনেকে আমাদেরকে দেখে থাকেন, প্রবাস থেকে।
সবাই হচ্ছে যারা যারা দেখছেন সবাইকে হচ্ছে অনেক বেশি ধন্যবাদ। সবাই একটা করে হলেও শেয়ার করে দিবেন, যেহেতু আজকে আপুর বার্থডে, বার্থডে উপলক্ষে কিন্তু একটা করে শেয়ার গিফট চাই।
ওকে, ইয়েস, মিমের কিন্তু আজকে বার্থডে, সবাই বার্থডে উইশ করবে, ঠিক আছে।
বার্থডে উপলক্ষে একটা করে শেয়ার গিফট চাই, তাও আবার অরিজিনাল সেগুন কাঠের রকিং চেয়ার আজকে বার্থডে উপলক্ষে গিফট দিচ্ছি।
আর এই এত সুন্দর একটা রকিং চেয়ার, তাই নাকি? অরিজিনাল সেগুন কাঠ।
হ্যাঁ একদম।
আচ্ছা, ওকে ওকে, চমৎকার। আচ্ছা, এখানে আমরা যদি দেখি একটু ডিজাইনটা দেখি।
আচ্ছা, ডিজাইনটা কিন্তু একদম খোদাই করে নকশা করা ডিজাইন, একদম খোদাই করে নকশা করা, সিএনসি মেশিন দিয়ে খোদাই করে, জাপানিজ একটা মেশিন দিয়ে খোদাই করে নকশা করা।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হচ্ছে আপনি কি পাবেন, ওয়াটার প্রুফ পেয়ে যাচ্ছেন।
হুম হুম,
যারা পানি পড়া নিয়ে টেনশনে থাকেন যে আপু পানি পড়লে কি নষ্ট হয়ে যাবে কিনা, এখানে কিন্তু পানি পড়লে কোনো নষ্ট হবে না, একদম সুপার ডুপার হচ্ছে ওয়াটার প্রুফ।
ওকে, হুম হুম,
এন্ড এগুলো কিন্তু খোদাই করে নকশা করা। আর এইটা কি কাঠ, অনেকে জিজ্ঞেস করতে পারেন যে আপু এটা কি কাঠ, এটা কি আসার বিষয়।
হ্যাঁ হ্যাঁ, অনেকে বলবে এটা কি কাঠের। হ্যাঁ, হুম হুম,
এটা হচ্ছে Malaysian processing wood which is M D F board, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এমডিএফ বোর্ড দিয়ে কিন্তু তৈরি করা।
এমডিএফ বোর্ড দিয়ে কিন্তু তৈরি।
আচ্ছা, ওকে। আচ্ছা, অনেকেই কমেন্ট করছে, এক ভাই কমেন্ট করেছে ভাই বেডরুম সেটের সাথে কি বউ আছে? সৌদি থেকে বলছেন, মানে বেড
না, বউ তো হচ্ছে বউর জন্য আপনার সৌদি থেকে বাংলাদেশে আসতে হবে, এসে তারপর বউ ঠিক করতে হবে।
আসতে হবে।
আর এর আগে হচ্ছে আগে বেডরুম সেট বুকিং দিয়ে রাখেন, যদি দেখে যে আপনার বাসায় এত সুন্দর বেডরুম সেট আছে, বউ অটোমেটিক্যালি চলে আসবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, বউ অটোমেটিক চলে আসবে। ইয়েস, এক্স্যাক্টলি।
বাসার পরিবেশ যদি দেখে এত সুন্দর, বউ অটোমেটিক্যালি চলে আসবে, সমস্যা নাই ইনশাল্লাহ, দোয়া করে দিলাম।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, ইয়েস, ওকে, চমৎকার। যারা আছেন লাইভে সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন। আর চমৎকার এই বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন। আচ্ছা, এই যে এটার সাথে কি ম্যাট্রেস ফ্রি থাকবে?
এটার সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে, তারপর বিছানা চাদর তো বলেই দিলাম, থ্রি ডি বিছানা চাদর ফ্রি দিব আজকে, বালিশের কভারও ফ্রি থাকছে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, বালিশের কভারও থাকবে। ওকে,
তারপর কিন্তু আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে চৌষট্টি জেলায়, সুন্দরবন থেকে বান্দরবন, রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, চৌষট্টি জেলায় কিন্তু আপনি হোম ডেলিভারি একেবারে ফ্রিতে পাচ্ছেন।
হুম হুম হুম, আচ্ছা, হোম ডেলিভারি কিভাবে হয়, মানে কিভাবে আপনাকে কুরিয়ারে পাঠান?
আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে আপনার বাসা অবধি পৌঁছে দিয়ে আসবে।
ওকে।
ওকে,
ইভেন আমার আপনাদের বাসায় গিয়ে এরকম ফিটিং করে দিয়ে আসবে, ঠিক আছে?
তাই নাকি? মানে একেবারে ঘরে ফিটিং করে দেন টাকা নিয়ে আসবে।
ফিটিং চার্জ সহ ফ্রি, দেন টাকা নিয়ে আসবে,
আচ্ছা আচ্ছা, মানে এক টাকাও কিন্তু আপনাদেরকে অগ্রিম করা লাগবে না।
অগ্রিম দিতে হবে না।
আচ্ছা, এই বেডরুম সেটটার নাম কি?
এটার নাম হচ্ছে তাজমহল ভার্সন ওয়ান।
ওরে বাপরে।
এটাও কিন্তু আপনারা চাইলে কালার চেঞ্জ করে নিতে পারবেন, প্রত্যেকটা কালার চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি তো, আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, কালার চেঞ্জ করে নেওয়া যাবে, মানে যেটা খুশি সেই কালার কিন্তু করে নেওয়া যাবে।
হ্যাঁ, সে কালার নিতে পারবেন, একবারে করে নিতে পারবেন।
আচ্ছা ওকে, তো হ্যাঁ হ্যাঁ,
এন্ড এটা একটু আমি দেখিয়ে দিই, এটার কালারটা, এটা কিন্তু হচ্ছে সেগুন কাঠের ফাইবার সমৃদ্ধ করা। হ্যাঁ, মানে সেগুন কাঠের মধ্যে যেরকম একটা ফাইবার থাকে না, সেই রকম ফাইবার দিয়ে কিন্তু হচ্ছে দেখে মনে হবে সেগুন কাঠ, কিন্তু আসলে তো হচ্ছে মালয়েশিয়ান বোর্ড।
ওকে ওকে, হুম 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 হুম, মানে দেখে মনে হবে সেগুন কাঠ। ওকে, ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
আপনার বাসায় যারা ঢুকবে তারা কিন্তু হাত দিয়ে না ধরলে বুঝবে না যে এটা সেগুন নাকি মালয়েশিয়ান।
Yes exactly,
so that আপনি কিন্তু অনেক অল্প বাজেটে সেগুন কাঠের হচ্ছে শখটা পূরণ করতে পারবেন।
চমৎকার। মানে দেখেন, মানে আপনি অল্প টাকায় ভালো একটা জিনিস কিনছেন। আচ্ছা, আমরা দামগুলো বলে দেবো, তার আগে সবগুলো শেষ করি নাকি?
সবগুলো একটু শেষ করি এক নজরে।
আচ্ছা, সবগুলো শেষ করে ওপাশে কিন্তু আরো বেডরুম সেট আছে, যাদের যেটা পছন্দ।
এটা হচ্ছে আমাদের তাজমহল ভার্সন ওয়ানটা, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে হয়েছে।
আচ্ছা,
এটার মধ্যেও কিন্তু ছয় ফিট বাই সাত ফিটের একটা ফুল বক্স খাট, head side leg side both side কিন্তু সেম ভাবে কাজ করা আছে, সেম ডিজাইনে কাজ করা আছে।
okay okay, হুম হুম, সেম ডিজাইন দেখেন পেছনে এবং সামনে। আচ্ছা, ওকে,
তিন পার্টের একটা আলমিরা, তিন পার্টের একটা শোকেস, হ্যাঁ তিন পার্টের একটা শোকেসও কিন্তু পেয়ে যাচ্ছি।
শোকেসও থাকবে তিন পার্টে। ওকে ওকে,
যথেষ্ট স্পেস থাকবে শোকেসে, ঠিক আছে?
আচ্ছা, মানে শোকেসের মধ্যে অনেক কিছু রাখতে পারবেন।
অনেক কিছু রাখতে পারবেন, উপরে নিচে যথেষ্ট স্পেস আছে।
ইয়েস, ওকে ওকে,
ওকে, তারপর কিন্তু পেয়ে যাচ্ছি আমরা কি সুন্দর এই ভ্যানিটিটা।
আচ্ছা আচ্ছা,
ভ্যানিটির সাথে কিন্তু ভ্যানিটি থাকবে, টুল থাকবে না, এটা তো হয় না।
হুম হুম,
ভ্যানিটির সাথে ভ্যানিটি টুল থাকছে, নয়টা ডয়ার বিশিষ্ট একটা ভ্যানিটি, ভিতরে বাইরে colour same, hundred percent colour guarantee.
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
ব্যাক সাইডে কিন্তু সাপোর্ট দেওয়া থাকবে আপনার মিররটার জন্য, ঠিক আছে?
ওকে, ইয়েস,
তার সাথে পাচ্ছি হলো আমরা একটা কিং সাইজ ওয়ার্ডরোব, সাথে পাচ্ছি একটা সুন্দর side box.
হুম হুম, Side box, ওকে,
Total এই বেডরুম সেটটার সাথেও কিন্তু আপনারা চাইলে, আমি একটু সোফা সেটটা দেখিয়ে দিই আগে, সোফা সেটটা একটু দেখিয়ে দিতাম।
আচ্ছা, ওকে, সোফা সেটটা কেউ চাইলে সোফাও নিতে পারবেন এর সাথে নাকি?
সোফা সেটটাও কিন্তু আপনারা চাইলে ফ্রিতে নিতে পারবেন। হ্যাঁ, কেউ যদি চান যে এই যে আমি ফাইভ সিটের সোফাটা নিব, আমি হচ্ছে রকিং চেয়ার নিব না, সেক্ষেত্রে কিন্তু আমার বাসায় রকিং চেয়ার আছে, আমি হচ্ছে সোফা নিব, সেক্ষেত্রে কিন্তু ফাইভ সিটের এই সোফাটাও ফ্রিতে নিতে পারবেন।
কয় সিটের সোফা? হুম হুম হুম, ওকে, তার মানে যেটা খুশি, হয় সোফা নিবে অথবা রকিং চেয়ার।
যেটা খুশি সেটা নিতে পারবেন, আপনার ইচ্ছে মতো আজকে গিফট নিবেন।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন রকিং চেয়ার, রকিং চেয়ারটাতে মিম আবার একটু বসো, আমরা একটু দেখি।
হ্যাঁ
অনেকেই বলবেন যে ভাই রকিং চেয়ারটা একটু বসে দেখান, আমরা একটু দেখাই।
আচ্ছা ঠিক আছে, আমি বসে দেখাই।
ইয়েস, এই যে রকিং চেয়ারে বসলে কিন্তু ঘুম এসে যাবে, ঠিক আছে,
ওকে, রকিং চেয়ারে না না, আমি অলরেডি একবার বসে ঘুমাই গেছিলাম, এখন আর ঘুমানো যাবে না।
ঠিক আছে।
এই রকিং চেয়ারটা, এটা কিন্তু সেগুন কাঠের ভাইয়া, এটা অরিজিনাল সেগুন কাঠের।
এই যে সেগুন কাঠের, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা, সেটা কিন্তু আজকে ফ্রি দিয়ে দিচ্ছি,
ওকে, ইয়েস, দেখছেন মানে বারো হাজার টাকার উপরে একটা রকিং চেয়ার সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। এটা কিন্তু অরিজিনাল সেগুন কাঠের, একটু ক্লোজ দেখালে বুঝতে পারবে আমার ভিউয়ার্সরা।
ওকে, খুবই সুন্দর আসলে। ইয়েস, খুবই সুন্দর। এবং এই রকিং চেয়ার যদি বেডরুমে থাকে অথবা বারান্দা বারান্দায় থাকে, মানে যে আর কি লাগে এক্স্যাক্টলি।
আর কি লাগে, আর কি লাগে।
আচ্ছা
এটাই কিন্তু তাজমহলের মধ্যে কিন্তু আরেকটা কালারও আছে।
ওকে, আরেকটা কালার আছে দেখাই, এটা হচ্ছে গোল্ডেন কালার।
তাজমহলের মধ্যে টোয়েন্টি ফোর ক্যারেটের গোল্ড কালার করে দিয়েছি।
ওরে বাবা,
আপনার বাসা হচ্ছে পুরো একদম গোল্ডেন গোল্ডেন হয়ে যাবে, বাসা ভর্তি মনে হবে কি স্বর্ণ।
আচ্ছা আচ্ছা ওকে,
আচ্ছা ওকে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে তাজমহল ভার্সন ওয়ান।
হ্যাঁ সেটাই,
এই কালারটাও অ্যাভেলেবেল আছে।
ওকে,
ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, একটা ভ্যানিটি, ভ্যানিটির সাথে ভ্যানিটি টুল, তারপর তিন পার্টের এই সুন্দর শোকেসটা, হ্যাঁ তিন পার্টের আলমিরা, তার সাথে থাকছে কিং সাইজ ওয়ার্ড্রোব।
আচ্ছা, হুম হুম, ওকে, আচ্ছা শোকেস থাকবে, সাথে তিন পার্টের একটা আলমিরা থাকছে। ওকে, হুম হুম,
এই কিং সাইজ ওয়ার্ড্রোবটা সাইডে কিন্তু পাল্লা আছে, উপরে কিন্তু সাইড বক্সটাও রাখা আছে।
আচ্ছা সাইড বক্সও আছে। আর ভেতরে কিন্তু অনেক জায়গা, আমরা একটু দেখাই দেই।
এটার সাথেও কিন্তু ভিতরে অনেক স্পেস, অনেক অনেক স্পেস, অনেক স্পেস,
আচ্ছা এই যে দেখেন কত স্পেস, এখানে কিন্তু শাড়ি অথবা আপনি কোট গুলো হ্যাং করে রাখতে পারবেন, এখানে অনেক জায়গা।
অনেক স্পেস আছে।
ওকে চমৎকার, ইয়েস,
হ্যাঁ, আর আমাদের এটার বিছানাটা হবে মেহগনি কাঠের মধ্যে বিছানা হবে, এন্ড পুরোটা ম্যাটেরিয়াল হবে Malaysian processing wood which is M D F board, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মেহগনি কাঠের বিছানা, আচ্ছা okay, yes, okay
MDF বোর্ডের মধ্যে হবে। তিরিশ বছর হচ্ছে গুণে পোকার গ্যারান্টি, বিশ বছর colour guarantee, hundred percent waterproof.
okay
তাছাড়া কিন্তু সারা বাংলাদেশে cash on home delivery, এক টাকা অগ্রিম দিতে হবে না ভাইয়া, এক টাকা অগ্রিম দিতে হবে না।
okay ওকে, এক টাকাও কিন্তু অগ্রিম দিতে হবে না, মানে এক টাকা আজকে লাইভ দেখে আপনি খালি বলবেন আপনার ঠিকানা।
আজকে বলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হচ্ছে কল করবেন কিংবা ইমো হোয়াটসঅ্যাপ করবেন, ভিডিও কল করতে পারেন, অডিও কল করতে পারেন। আপনি জাস্ট আজকে অর্ডার করবেন, আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছাবে, এইভাবে সুন্দর করে আপনার বাসায় সাজানো হবে, তারপর আপনি পে করবেন, তার আগে পে করার কোনো দরকার নেই।
হুম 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 ওকে, ইয়েস, অনেকেই কিন্তু মিমের জন্মদিন শুভেচ্ছা জানাচ্ছে, আর আজকে কিন্তু জন্মদিন উপলক্ষে অর্ধেক দামে ফার্নিচার থাকবে, ঠিক আছে?
Thank you, thank you, thank you. অর্ধেক দামে ফার্নিচার দিব জান ভাইয়া।
ওকে, আবার সাথে থ্রি ডি থ্রি ডি কিন্তু বেডশিট।
আচ্ছা ট্রাই করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। থ্রি ডি বেডশিট ফ্রি দিচ্ছি, যেটার প্রাইসই হচ্ছে আপনার দুই থেকে আড়াই হাজার টাকা।
ইয়েস,
এটা আমাদের আমাদের আরেকটা পেজ আছে, সেখানে কিন্তু সেল হয়, এটা আড়াই হাজার টাকা করে সেল হয়।
আচ্ছা আচ্ছা, ওকে
ওইটা কিন্তু আজকে জন্মদিন উপলক্ষে ফ্রি দিয়ে দিলাম।
ওকে, সম্পূর্ণ free।
একদম original three D bedroom three D বেডশিটটা কিন্তু ফ্রি পাচ্ছি আজকে।
আচ্ছা ওকে, ইয়েস, আচ্ছা আচ্ছা,
এই ম্যাট্রেসটাও কিন্তু ফ্রি পাচ্ছি, ফাইভ সিটার সোফা সেটও ফ্রি ফ্রিতে পাচ্ছি।
ওকে, হুম হুম,
যদি ফাইভ সিটার সোফা সেট না নিতে চান তাহলে এই সুন্দর বারো হাজার পাঁচশো টাকার রকিং চেয়ারটা নিতে পারবেন।
একটা রকিং চেয়ার। ওকে, তাহলে আমরা ডিজাইনগুলো দেখাই দিলাম।
ওকে,
এটা হচ্ছে Taj Mahal version one, একটা গোল্ডেন কালার।
Taj Mahal version one, হ্যাঁ তারপর দেখিয়েছি তাজমহল ভার্সন ওয়ান এর ব্ল্যাক কালার।
ওকে, আর এইটা এবার কি দেখান,
এটা হচ্ছে রানী বেডরুম সেট, রানী বেডরুম সেট।
রানী। আরে মিমের পাশে কিন্তু এই যে রানী দেখেন, দুই রানী কিন্তু একসাথে, ঠিক আছে?
আচ্ছা
ওকে, আমরা এইটা নিয়ে কথা বলবো। দেখেন রানীর মতো মুকুট একটা ডিজাইন।
অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু রেড ওয়াইন কালারের মধ্যে, কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা কালারের মধ্যে গোল্ডেনের কম্বিনেশন করা।
ওকে, অসম্ভব সুন্দর আসলে। ওকে,
এন্ড যা দেখছেন পুরোটাই কিন্তু খোদাই করে নকশা করা, সিএনসি মেশিন দিয়ে খোদাই করে নকশা করা।
হুম হুম, ওকে,
এটার মধ্যেও কিন্তু ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, একটা তিন পার্টের আলমিরা, আলমিরাটার মাঝে কিন্তু ফুল মিরর করে দেওয়া আছে, যেন মাথা থেকে পা পর্যন্ত যারা হচ্ছে আমার মতো ফুল মিরর দেখতে পছন্দ করে তারা কিন্তু এটা নিতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে, হুম হুম হুম, আচ্ছা সেটাই। এবং শাড়ি যারা পরে তাদের শাড়ি কুচি ঠিক করতে হয়।
হ্যাঁ, যারা শাড়ি পরে তাদের দেখতে হয় মাঝে এরকম একটা বড় মিরর দরকার পড়ে, তারা কিন্তু এটা নিতে পারবেন।
ইয়েস ইয়েস এক্স্যাক্টলি। ওকে হুম হুম
ফুল মিরর করা থাকবে। এই পাশে হচ্ছে তিন পার্টের শোকেস পেয়ে যাচ্ছি, ঠিক আছে? তিন পার্টের বিশাল বড় একটা শোকেস পেয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে হুম হুম
তার সাথে কিন্তু পেয়ে যাচ্ছি এই সুন্দর চার ডয়ার বিশিষ্ট সাইডে পাল্লা থাকবে একটা কিং সাইজ ওয়ার্ডরোব, সাথে কিন্তু আবার সাইড বক্সও আছে, সাইড বক্সও আছে, অনেক সুন্দর।
আচ্ছা ওকে সাইড বক্সও আছে, অনেক সুন্দর। ওকে দেখেন।
এটা কিন্তু জাস্ট একটু কালার করা হয়নি, কালার করে কিন্তু আপনাদের দেওয়া হবে।
হুম হুম আচ্ছা
এন্ড কিন্তু একটা ফুল ড্রেসিং টেবিল আছে। অনেকে ভ্যানিটি চান না, আপু আমি ভ্যানিটি নিব না, আমি হচ্ছে ফুল ড্রেসিং টেবিল নিব, ফুল যেন আমাকে দেখা যায় সেজন্য কিন্তু ফুল ড্রেসিং টেবিলটাও কিন্তু অ্যাভেলেবেল আছে।
ড্রেসিং টেবিল। হুম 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 ওকে ওকে
টোটাল এই বেডরুম সেটটার সাথেও কিন্তু আপনি five seater sofa set or rocking chair দুইটার একটা, ঠিক আছে, যে কোনো একটা আপনাদের পছন্দ মতো।
যে কোনো একটা আপনারা নিতে পারবেন।
Delivery charge free, mattress, three D bedsheet and bedsheet cover সব ফ্রি,
ও ওকে ইয়েস, মানে টাকা ছাড়াই আপনারা ফার্নিচার নিতে পারবেন।
এত কিছু নিতে পারছেন। তার উপর আজকে যে ভাইয়া কি দামে দিব, আজকে যে কি দামে দিব,
ওকে, আর তাই আজকে মিমের জন্মদিন, এ কারণে অর্ধেক দামে, ঠিক আছে?
অর্ধেক দামে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আমরা এখন শুরু থেকে কি প্রাইসগুলো বলে আসবো?
আচ্ছা, আমরা শুরু থেকে বলে আসি।
ওকে, আমরা একদম লাভ ম্যারেজ থেকে শুরু করি, ঠিক আছে?
হ্যাঁ, লাভ ম্যারেজ বেডরুম সেট, যেটাতে আমরা ছয় ফিট বাই সাত ফিটের একটা ফুল বক্স খাট, একটা তিন পার্টের আলমিরা, তিন পার্টের শোকেস, একটা হচ্ছে চার ডোয়ার বিশিষ্ট ওয়ার্ডরোব, একটা সাইড বক্স, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, এই টোটাল পেয়ে যাচ্ছি।
যারা আছেন আমাদের সাথে। আচ্ছা হুম হুম ওকে ওয়ার্ডরোব, ওকে আচ্ছা,
এই টোটাল বেডরুম সেটটার সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার, দেন হচ্ছে rocking chair অথবা five seater sofa set and free home delivery.
সাথে একটা rocking chair. Okay ওকে হুম হুম অর্ধেক অর্ধেক, ঠিক আছে, মনে করাই দিলাম অর্ধেক
এই টোটাল এগুলো সব দিয়ে এটার প্রাইস দিচ্ছি আজকে কত দিব বলেন, কত দিব?
অর্ধেক, যেটাই দাম বলবেন বলবা সেটার অর্ধেক দিতে হবে।
অর্ধেক। আচ্ছা তাহলে কি এটার কিন্তু অলমোস্ট প্রাইস দেড় লাখ টাকার মতো। এখন আমি অর্ধেক কত দিব বলেন?
আচ্ছা মানে দেড় লাখ, আচ্ছা মানে দেড় লাখ, আচ্ছা দেড় লাখ টাকার মতো হচ্ছে দাম ফুল বেডরুম সেটের।
অর্ধেক দিলে হচ্ছে কত আসে? অর্ধেক করেন, অর্ধেক করেন। হ্যাঁ, দেড় লাখ ফুল বেডরুম সেট, এর মধ্যে এটা সাড়ে বারো হাজার টাকা এটার প্রাইস।
আচ্ছা তাহলে তো আচ্ছা আচ্ছা
ডেলিভারি চার্জ ঢাকা থেকে নিয়ে আপনার ধরেন চট্টগ্রাম বলেন, সিলেট বলেন, বরিশাল বলেন, যেখানে ইচ্ছা সেখানে, সেগুলো দিয়ে আমাদের অলমোস্ট কস্টিং দুই লাখ টাকা পড়ে যাবে।
মানে দূরে কোথাও, হুম হুম হুম
মানে যদি আমার এই বেডরুম সেটটা আমি রিয়েল প্রাইস বলি, আজকে অর্ধেক দামে কত দিব ভাইয়া বলেন?
ওরে বাবা। আচ্ছা আচ্ছা অর্ধেক দামে দিলে তো খরচ যেহেতু দুই লাখ টাকার উপরে পড়ে যাবে, তাহলে এক লাখ টাকা তো অবশ্যই,
আজকে আপনারা খুশি করে দিব ভাইয়া, আজকে অনেক খুশি করে দেবো, ভিউয়ার্সদেরও খুশি করে দিব।
তাই নাকি? মানে আচ্ছা
আজকে যেহেতু আমার বার্থডে, আজকে একদম অর্ধেক দাম, মানে আসলে অর্ধেক দামে একদম একেবারে ফ্ল্যাট রেট, যা দেখতেছেন সবগুলো একবারে পঁচাশি হাজার টাকা দিয়ে দিব, মাত্র পঁচাশি হাজার টাকা সব একদম।
মাত্র পঁচাশি হাজার টাকা কি সব?
এটাও পঁচাশি হাজার, ওটাও পঁচাশি হাজার, ওটাও পঁচাশি হাজার, ওইটাও পঁচাশি হাজার, যেটা নেবেন সেটা পঁচাশি হাজার।
আচ্ছা ওকে, মানে যেই বেডরুম সেটটাই নিক না কেন পঁচাশি হাজার টাকা।
আজকে একদম পুরো পাগলা অফার, যেটা নেবেন সেটাই পঁচাশি হাজার।
বাপরে বাপ, দেখ মানে অর্ধেক দামেরও কম।
অর্ধেক দামের কম, দুই লাখ টাকা হচ্ছে কস্ট, মানে আমাদের হিসাবে পড়ে, আমরা যে হিসাব করি সেই জায়গায় কিন্তু মাত্র পঁচাশি হাজার টাকায়।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ। শুধু কি জন্মদিন আজকের জন্য নাকি আর আর কয় এই অফারটা কয়দিনের জন্য?
আচ্ছা, আমি যেহেতু লাইফটা যেহেতু থাকবে সেফ, লাইফটা সেফ থাকলে লাইভের অ্যাক্সেস নিয়ে আসলে ঈদের আগ অব্দি হচ্ছে ইনশাল্লাহ অফার আছে, ঈদের আগ পর্যন্ত, কোরবানি ঈদের আগ পর্যন্ত ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, ঈদের আগ পর্যন্ত। ওকে, তাহলে মিমের জন্মদিন বারবার আসা উচিত, ঠিক আছে?
ইনশাল্লাহ সামনের বছর আবার আসবে।
ওকে ওকে, তো এই জন্মদিন উপলক্ষে আগামী কুরবানি ঈদ পর্যন্ত কিন্তু এই অফার, ঠিক আছে?
হ্যাঁ, একদম পঁচাশি হাজার টাকায় দিয়ে দিচ্ছি এই বেডরুম সেটটা, তার সাথে delivery charge free, five seater sofa set or rocking chair.
ওকে ওকে, পঁচাশি হাজার টাকা।
Rocking চেয়ারটার price কিন্তু সাড়ে বারো হাজার টাকা, সাড়ে বারো হাজার টাকা, সাড়ে বারো হাজার টাকা অরিজিনাল সেগুন কাঠের এই রকিং চেয়ারটা কিন্তু আপনারা আজকে ফ্রিতে পাচ্ছেন।
ও, কেউ যদি আলাদা করে নিতে চায় সাড়ে বারো হাজার টাকা দাম। আচ্ছা, ওকে, চমৎকার।
ওকে,
যে বেডরুম সেটটা আপনার নেন এখন আমরা আবার একটু দেখাই দিই, স্ক্রিনশট দিয়ে দেবেন।
এটা হচ্ছে আমাদের Taj Mahal version one, পঁচাশি হাজার টাকা।
Taj Mahal version one, ওকে, স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, তাজ, এটা হচ্ছে রানী bedroom set, red wine colour.
আচ্ছা, এরপরে যেটা দেখাবো রেড ওয়াইন কালারের Rani, Okay,
হ্যাঁ, এটাও যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস সহ আপনার কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে দিতে পারেন।
করতে পারবেন। ওকে, আচ্ছা, আর এ পাশে যেটা দেখতে পাচ্ছি
এটাও পঁচাশি হাজার টাকা। এটা হচ্ছে তাজমহল ভার্সন ওয়ান এর গোল্ডেন কালার, এটাও কিন্তু হচ্ছে পঁচাশি হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
গোল্ডেন কালার। ওকে, চমৎকার। সরাসরি যদি কেউ আসতে চায়,
সরাসরি আসতে চাইলে আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে শনির আখড়া, জাপানি বাজার ছয় নম্বর রোডের সামনে আমাদের ইসরাত ফার্নিচার। আমাদের আরেকটা শোরুম আছে যেটা হচ্ছে মদিনা ফার্নিচার কমপ্লেক্স, সেটা হচ্ছে ফরিদাবাদ দোয়েল চত্বরের সামনে।
ওকে
ঠিক আছে, আপনারা চাইলে আমাদের দুইটা শোরুমে আসতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই চলে আসবেন।
ওকে ওকে, তো যারা দর্শক আজকে আমাদের সাথে ছিলেন অনেক অনেক ধন্যবাদ। আর বেডরুম সেট নিতে হলে আপনাদেরকে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করে কথা বলতে হবে। ইমো এবং হোয়াটসঅ্যাপ কিন্তু এই নাম্বারে খোলা আছে। ওকে, তো মিম আজকে পর্যন্তই।
সবাই কিন্তু হচ্ছে একটা করে শেয়ার করে দিবেন, নয়তো কিন্তু অনেক কষ্ট পাবো।
অবশ্যই একটা করে শেয়ার করতে হবে।
সবাই একটা করে শেয়ার করে দিবেন, না শেয়ার করলে কিন্তু এই অফার কিন্তু পরবর্তীতে খুঁজে পাবেন না। রোহান ভাইয়ের পেজে কিন্তু অনেক লাইভ হয়, লাইভ হারিয়ে গেলে তখন কিন্তু আমার দোষ নাই, খুঁজে পাবেন না।
ইয়েস, আবার খুঁজে পাবেন না, ঠিক আছে।
লাইভটা শেয়ার করে অবশ্যই আপনার টাইমলাইন কিংবা পছন্দের গ্রুপে শেয়ার করে লাইভটা সেভ রাখেন। আর আজকের মতো লাইভটা এই পর্যন্তই থাকছে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।